বন্ধুরা, আবারও চলে আসলাম অনেকদিন পরে আমার ব্লগে। আসলে ব্লগ চ্যানেলে মানে কাজ করাটা অনেকটা সহজ আবার কঠিনও। যদি সময় থাকে তাহলে ব্লগ চ্যানেলে ভিডিও আপলোড করা যায় বা ভিডিও বানানো যায়। আর ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকলে বা অন্যান্য কাজে ব্যস্ত থাকলে ভিডিও বানানো যায় না। এই মুহূর্তে আমি আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানে এরিয়াতে আছি, মানে অনেকদিন ধরে ভিডিও আপলোড করি না, ভাবলাম যে এই ভিডিও একটা আপলোড করি, তাই আজকে ভিডিওতে আসা। তো সবাই কেমন আছেন জানাবেন। আর আমার এই চ্যানেলের প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, আপনারা জানেন। এই সেই ভিডিওগুলো আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেসপন্স করেছেন। আর কি বলবো, আমার একটা ইচ্ছে ছিল যে আমার যতজন সাবস্ক্রাইবার হবে এই মনিটাইজেশন হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি ততটা ভিডিও আপলোড করব, কিন্তু এই কাজের ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো আপলোড করতে পারতেছি না, বুঝছেন? মানে পারতেছি না কারণ এখন আমাদের ব্যবসার সিজন, আমি তো ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা করি, আপনারা জানেন। এই যে আমার একটা মজার একটা মানুষ কাদির ভাই, এই কাদির ভাই খুবই ফোনে ব্যস্ত। কাদির ভাই, ও কাদির ভাই খুবই ব্যস্ত। হ্যাঁ, তাকে নিয়ে একটা ভিডিও হবে কিছুক্ষণ পরে, বুঝছেন? কাদির ভাই, কাদির ভাই খুবই ব্যস্ত। হ্যাঁ, সে খুবই ভালো মানুষ, তার বাড়ি হচ্ছে সুলতানপুর গ্রামে। হুম, বুঝছেন? যাই হোক, আমার Habiganj Boy Traveler চ্যানেলটা কে কে সাবস্ক্রাইব করেছেন কমেন্টে বলে যাবেন। আর আজকে আমি রেকর্ড করেছি আমার এই স্যামসাং এস টোয়েন্টি আলট্রা দিয়ে আমি আমার আজকের এই ভিডিওটা রেকর্ড করেছি। আমি নিয়মিত D J action five pro camera দিয়ে আমার ভিডিও রেকর্ড করার চেষ্টা করি। হ্যাঁ, আজকে হঠাৎ করে ভাবলাম যে এই এই ক্যামেরাটা দিয়ে এই এই মোবাইলটা দিয়ে একটু ভিডিও রেকর্ড করি। তো জানি না কেমন লাগতেছে আপনাদের কাছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।